এইটার নাম কি?
তারপর হলো রিকভারি সিলিন্ডার
এটার নাম হলো মাইক্রন মিটার, ঠিক আছে?
বা চার্জিং বা যেটাই বলেন।
মাইক্রন মিটারটাকে আমরা অন করে নেই।
এখন আমাকে কি করতে হবে, মেশিনের লো সাইডে লাগাবো, কারণ আমরা বলছিলাম কি যে এখানে যে ক্যাপেলিং থাকে এটা জ্যাম হলে পরে এক সাইডে গ্যাস আসবে আরেক সাইডে আসবে না, এই জন্য আমরা হাই সাইড লো সাইড দুই সাইডে লাগাবো।
আচ্ছা, মাইক্রন মিটারটাকে আমরা অন করে নিলাম। দেখেন এখানে কত মাইক্রন আছে, 5000 প্লাস মাইক্রন আছে না?
এখন এইখান থেকে আমি কি করছি, মেশিনে গেছি।
তো এটা শুধু তো পাইপটা, নর্মালি এটা সিস্টেমের মধ্যে 7,60,000 মাইক্রন থাকবে, ঠিক আছে?
তার আগে একটা কি করছি, ড্রায়ার ফিল্টার ড্রায়ার ফিল্টার কেন দিছি, যদি কোনো রকম ময়েশ্চার বা হালকা ইয়ে থাকে সেটা এই প্রেসারে ধরে রাখবে।
তো এটা হলো আমাদের টু স্টেজ ভ্যাকুয়াম পাম্প। তো আমরা কত মাইক্রন পর্যন্ত নিয়ে আসলে স্ট্যান্ডার্ড হবে?
এখন আমরা এটা করলাম, সব কিছু সেট আপ করার পরে এই মেশিনে সিঙ্গেল রিকভারি করা।
500 মাইক্রন, ঠিক আছে? তো এটাকে আমরা ভ্যাকুয়ামে দিয়ে দিলাম।
এখন আমার সব হলো, হওয়ার পরে এইটাকে আমরা ওয়েট স্কেলে কি করছি, বসাইছি, জিরো করছি, রিকভারে। এখন আমি রিকভার করবো, এই যে আমি রিকভারে চাপ দিলাম, রিকভারে দিয়ে ইন্টার দিয়ে দিলাম, এখন আমার 0 0 আছে।
তো দেখেন এখন আছে কত, 140 প্লাস।
এখন দেখেন এটা যখন এটা আমি অন করলাম, আমার এটার ভিতরে একটা প্রেসার রয়ে গেছে না, হোস পাইপে আছে না, আমি এটা আমি করে দিলাম, দিছি,
তার মানে আমরা কিন্তু বুঝতে পারবো যে না, আমার সিস্টেমে প্রপার ভ্যাকুয়াম হয়ে গেছে। তো এটা আমরা নর্মালি যে গেজ মিটারের সাহায্যে করি, এটা কিন্তু আমাদের রিডিংটা দেখা যায় না বা শো করে না, কিন্তু প্রপার আমরা এটা বুঝতে পারি না। আমরা নেগেটিভ প্রেশার থাকে, বুঝি যে না ভ্যাকুয়াম হয়ে গেছে।
বেরোইছে প্রেসার, আর এটা থেকে ব্যাকআপ করে নিল না সে, এটা আমি অন করে দিলাম।
তো প্রপার ভ্যাকুয়াম করতে হলে অবশ্যই আপনাকে মাইক্রন মিটার ব্যবহার করতে হবে।
এখন আমাকে কি করতে হবে, সিস্টেমের গ্যাসটা এটা অন করে দিলাম, এটা অন করে দিলাম, দেওয়ার পরে আমি এটা আবার রিকভারি।
আর এটা তো সিঙ্গেল লাগানো হয়েছে, আপনার যদি কোশ্চেন থাকে যে এটা কোথায় লাগাবো, তাই না? তো এটা আমরা যে টু স্টেজ যে রেগুলেটর, নর্মাল যে গেজ মিটার গুলো ব্যবহার করি, এটা তো সিঙ্গেল, টু স্টেজ ব্যবহার করতে হবে।
এখন আমার সিস্টেম থেকে যে রেফ্রিজারেটরটা আছে এটা কি টানতেছে না,
টু স্টেজ ব্যবহার করলে একটার সাথে আমরা মাইক্রন মিটারটা সংযোগ করে দেব, আর
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমার টানতেছে, কোথায় দিছে সিলিন্ডার, সিলিন্ডারে দেখো ওয়েট বাড়ছে, জিরো ছিল না, বাড়ছে বাড়ছে, তার মানে 45 গ্রাম
একটা আমরা সিস্টেমের সাথে সংযোগ করে দেব। তো এটা তো ক্লিয়ার, এটা বন্ধ করে দিলাম। আচ্ছা, এটার কাজ কি? এটার নাম কি? মেকানিক্যাল টিউব bender, তাই না?
mechanical bender,
এখন আমার যখন দেখবো এইটা জিরো
মেকানিক্যাল পাইপ বেন্ডার, pipe কি ব্যান্ড করা যায়?
mechanical tube bender sir,
pipe আর টিউব কিন্তু এক জিনিস না, এটা কিন্তু আগে পাইপ
ডাটাটা
আলাদা জিনিস স্যার।
সবসময় স্ট্রেট থাকবে আর টিউব ব্যান্ড করতে পারবো।
এটা বন্ধ করবো, এটা বন্ধ করবো, তারপর দেন আমি মেশিন কেন লক করলাম, আমার জিরোর নিচে যদি আসে তারপরে কি করবো, আমার অয়েল নিয়ে অয়েল,
এটার সুবিধা হলো আমরা ব্যান্ড করলে এখনো খুব সুন্দরভাবে ব্যান্ড করতে পারবো। আর দ্বিতীয়ত হাতে ব্যান্ড করলে কিন্তু অনেকটা স্পেস নিয়ে ব্যান্ড করা লাগে, যেটা আমরা এটা 90 ডিগ্রি কোণে
আর হাতে আমরা
আমার মেশিন অয়েল তো আনা যাবে।
আমরা সহজে ব্যান্ড করে ফেলতে পারবো, ঠিক আছে?
তা আমি কি করলাম, আনার পর অফ করে দেওয়ার পরে আমি এটাকে এখন হয়ে গেল।
আচ্ছা, এটার নাম কি?
এবার আমি এই সিস্টেমটা কাজ করলাম, কাজ করার পরে ভ্যাকুয়াম করলাম।
এটা হলো অ্যানিমোমিটার। তো আমাদের
অ্যানিমোমিটার।
এই রেফ্রিজারেটর আমি এই সিস্টেম করতে হবে আমাকে ফার্স্টে আমাকে
যে এয়ার কন্ডিশনারের যে এয়ার ফ্লো, এটা কি ঠিক মতো হচ্ছে কিনা, হাইতে যে আরপিএম থাকার কথা, লোতে যে আরপিএম থাকার কথা সেটা হচ্ছে কিনা, এটা সহজেই এটা দিয়ে পরিমাপ করে দেখতে পারবো। পাশাপাশি ওই এয়ারের তাপমাত্রা কত সেটাও আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো এখানে দেখেন যে তাপমাত্রা শো করতে আছে, যেহেতু উপরে বাতাসের স্পিড এটা কি 0 0 দেখাচ্ছে না?
জি জি, জিরো।
কারণ এখানে তো এখন বাতাসটাকে আমি ফলো করতেছি না, তো আমি একটু এয়ারটা ফলো করি,
এই যে আমি এখন চার্জিং এ যাবো। চার্জিং এ যাওয়ার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এটা অন করলাম, এটা
রিডিং উঠতেছে না?
জি জি,
অন করার পরে আমি
তো এটা আমরা এয়ার কন্ডিশনের সামনে ধরলে আমরা বুঝতে পারবো এটা।
ক্লিয়ার করলাম, 0 0 আছে, 0 0 আছে।
আচ্ছা, এটার নাম কি?
এখন আমি চার্জিং এ যাবো, চার্জিং এ দিয়ে এটাকে আমি 100 গ্রাম চার্জ করবো, ধরলাম আমরা ফ্রিজে কমেই গেলাম, এটা 1000 কেজি পর্যন্ত আসছে, 100 কেজি পর্যন্ত
ডিবি মিটার, সাউন্ড লেভেল, যে শব্দ হয় শব্দটাকে আমরা এটার সাহায্যে পরিমাপ করতে পারবো, ঠিক আছে? এটা আমরা একটু অন করে নেই। নর্মালি এয়ার কন্ডিশনারের ম্যানুফ্যাকচার অনুযায়ী কম বেশি ডিসিমেল থাকে, যে কত থেকে হাইতে কত ডিসিমেল শব্দ হবে, মিডিয়ামে কত ডিসিমেল, লোতে কত ডিসিমেল।
এখন আমি কি করবো,
অনেক কোম্পানি দেখবেন যে স্টিকারে দেয়া থাকে বা আউটডোরে সর্বোচ্চ কত ডিসিমেল নিবে, তো এটাকে আপনি ওইভাবে পরিমাপ করতে পারবেন।
অন হয়েছে, অন হওয়ার পরে আমি এখন এটাকে ছেড়ে দিলাম, এটা আমি চালাবো, যাচ্ছে প্রেসার।
আর নর্মালি ম্যাক্সিমাম রেঞ্জ হলো 40 থেকে 50-এর মধ্যে থাকে ম্যাক্সিমাম ব্র্যান্ডের।
হ্যাঁ, এবার এটা কিছু করেন, কিছু করেন, একটু প্রেসার বন্ধ হয়ে গেছে, তার মানে কি 100 গ্রাম দেওয়ার পরেই লক হয়ে যাবে, মানে 1 গ্রামও বেশি যাবে না, 101 গ্রামও যাবে না।
আর 60-এর উপরে যদি এটা যায়, এটা মানুষের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? যেমন এখানে এখন 80 প্লাস শব্দ হচ্ছে, তার মানে সবাই কথা বলতেছে, করতেছে, বিরক্ত লাগতেছে না আমাদের কাছে, লাগতেছে।
আমি যদি 1 কেজি দিই, 1 কেজি এক ডাউন, এটা কিন্তু প্রেসার রয়ে গেছে ভিতরে, এটা কিন্তু বেরোচ্ছে, তার মানে আমার সিস্টেমে ওই
তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটার নাম কি?
লেজার টেম্পারেচার মিটার।
কতটুকু
একটা হলো টেম্পারেচার মিটার। দেখেন অনেক সময় বেলুজের মাধ্যমে একটা কেবল কানেকশন দিয়ে করি, তো এটা হলো লেজার টেম্পারেচার মিটার।
তাহলে বলেন ভ্যাকুম করা, রিকভারি করলাম, ভ্যাকুম করা দেখালাম, আবার ইয়া করতে চার্জিংও দেখলাম, খুব সময় কি বেশি লাগলো?
লেজারের মাধ্যমে আমরা দূরে কত তাপমাত্রা এটা আমরা সহজে পরিমাপ করতে পারবো। দেখেন এটাকে আমরা পরিমাপ করে দেখি যে এসিটা ঠিক মতো হচ্ছে কিনা।
সময় আর কম লাগলো না আমাদের, কাজটাও সুন্দর হলো। এটা নিয়ে আর প্রশ্ন আছে কারণ?
তো এটা 15 ডিগ্রি সেলসিয়াসে বাতাস বের হচ্ছে।
তাহলে যান, যে কোনো সিলিন্ডার,
তো এইখানে স্ট্যান্ডার্ড হলো 12 প্লাস মাইনাস, ঠিক এটা হয় তাহলে না এসির পারফরমেন্স খুব ভালো আছে।
যে কোনো ছোট সিলিন্ডার বা পাতলা আমাকে
কিন্তু আমরা নর্মালি করি কি, হাত দিয়ে দেখি যে আসলে ঠান্ডা হচ্ছে কিনা।
সে কিন্তু রিকভারি করে নর্মাল হাত দিয়ে দেখি, সেট আপ করে
হাত দিলে আপনার শরীরে বুঝতে পারবো জ্বর আছে, কিন্তু কত ডিগ্রি সেলসিয়াস আছে এটা কি বুঝতে পারবো?
আপনার
এটা কিন্তু বুঝতে পারবো না।
এটা কত থাকলে বেস্ট?
এটা হলো 12 প্লাস মাইনাস।
এটা
12 প্লাস।
জি জি।
এটা দুটো মাথার কারণ হলো ওয়েট আছে,
আচ্ছা, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা মিটার সবার জন্য।
এইটাই।
এইটা, এটার নাম কি?
না ঠিক আছে।
ওকে যান, এরপরে পরে
এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাশ, এই সরি, এই ডিমার।
এটা হলো রিমার। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পাইপের মধ্যে যে বাপড়িগুলো থাকে এগুলো সিস্টেমের মধ্যে চলে যেতে পারে।
হ্যালো
তো যার কারণে আমরা এটাকে কি এইভাবে ধরে পরিষ্কার করব না?
হ্যালো, এটা অন করে দেন তো।
না, ওইভাবে দিলে তো ভিতরে চলে যাবে,
আচ্ছা,
ভিতরে চলে যাবে।
ভিতরে চলে যাবে।
তো এইভাবে করলে কিন্তু আমার সিস্টেমের মধ্যে জিনিসগুলো চলে যাবে।
ওইটারও
তো
এরপরে নেক্সট টেবিল
ভালোর থেকে ক্ষতির দিক
হ্যাঁ,
আসেন, সেকেন্ড টেবিল
বেশি হয়ে গেল।
এটা করা যাবে না, এটাকে আমরা এইভাবে ধরে করব, ঠিক আছে?
আসেন,
জি,
আচ্ছা, এটা হলো টিউব কাটার।
পরের টেবিল আসেন।
টিউব কাটার।
নর্মাল যে টিউব কাটার, এটার মধ্যে পার্থক্য আছে। দেখেন এটা তিনটা তিনটা ছয়টা বেয়ারিং দেওয়া আছে। যখন আপনি পাইপ বসাবেন তো এটা বেয়ারিং এর কারণে বেয়ারিংটা মুভ করবে, কাটিংটা খুব সুন্দর হবে, স্মুথলি পাইপটাকে কাটা যাবে এটা।
আচ্ছা আসছে কয় টেবিল আসছেন?
আচ্ছা, এটা হলো আমাদের
এক টেবিল আসবেন, একসাথে এত লোক কেন?
হাইড্রোলিক সুইজিং টুলস। তো এটার সুবিধা হলো এটা পাইপের সাইজ অনুযায়ী এটা বাইশটাকে চেঞ্জ করতে পারবেন।
এক টেবিলে কয়জন আসে? একটা টেবিল যান বসেন, আপনারা বসেন, আপনাদের ডাকবো।
আর এটা
স্যারের শেষ হলে স্যারেরটা আরেকজন আসবেন, আপনারা একটু বসেন, যান
লাগানোটা খুব সহজ, প্যাচ সিস্টেম। তো এটা হলো ওরা ফ্লুইডটা ফেলাই দেওয়ার কারণে এখন হাইড্রোলিকটা কাজ করতেছে না, আমি নর্মালি দেখাই দিই একটু।
বসেন।
তো এটাকে আপনার পাইপের ভিতর প্রবেশ করে এটাকে প্রেস করবেন, একবারে সহজে যেটুক হওয়ার ও অটোমেটিক সহজে হয়ে যাবে।
আপনারা এক টেবিলে কয়জন পাবেন?
এ দিয়ে ধরে আমি এটাকে প্রেস করলে এখন অটোমেটিক সুইজিংটাকে পরিমাপ মতো হয়ে যায়, ঠিক আছে?
7 জন। তার লোক তো আছেন 15 জন, এত লোক কেন? অন্য টেবিলের লোক যায় বসেন, আপনাদের পরে ডাকবো, যান বসেন।
আচ্ছা, এটা হলো কোর রিমুভাল ভালভ। এটার সাহায্যে অনেক সময় সিস্টেমের মধ্যে আপনার দেখা যায় নন রিটার্ন ভালভ ফল্ট করে, লিকেজ হয়, তো তখন আমরা সিস্টেমের রেফ্রিজারেন্টকে অক্ষত রাইখা ভালভটাকে চেঞ্জ করতে পারবো।
এক টেবিল যান বসেন। আপনারা বিশৃঙ্খল করলে আপনাদের শিখতে সমস্যা হবে।
এই যে দেখেন ভালভটা খোলার জন্য একটা কি আছে, তাই না?
হ্যাঁ, যার টেবিল সে যান,
তো এটাকে আমরা প্রথমেই ওই পাইপের সাথে আমরা একটা সংযোগ দিব নন রিটার্নের মাথায় দিয়ে আমরা এই কির সাহায্যে ভালভটাকে রিমুভ করবো।
যার যার টেবিল সে সে আসবেন, অন্য টেবিলের লোক আসবেন না।
দেন আমরা এইভাবে টান দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে এটাকে আমরা লাগাই দেবো।
আচ্ছা হয়েছে, আপনাদের টেবিলে 8 জন আছে, 7 জন, 8 জন আসেন, আপনারা 8 জন আসেন।
লাগাই দিয়ে
এটা হলো রিকভারি মেশিন।
এটাকে চেঞ্জ করে নতুন একটা আবার সেম ওইভাবে আমরা সংযোজন করে দিতে পারবো। লাগাই দিলাম, লাগাই আবার এটাকে ভাল্বটা খুলে দিলাম, খুলে টাইট দিয়ে দিলাম।
গ্যাস ছাড়া বাদে কমপ্লিট।
আচ্ছা, আর এটা হলো লকিং সেট, এটা হলো 22। তো এটার ওই যে পাইপের সাইজ অনুযায়ী এটা আলাদা আলাদা আছে।
আমরা কালকে কি দেখাচ্ছিলাম, এটা রিকভারি মেশিন, রিকভারি সিলিন্ডার,
যখন যে পাইপ কানেকশন দেবো আমরা 22 গুলোকে এটার সাহায্যে কানেক্ট করে নেব।
ঠিক আছে। আর এটা হলো ম্যানিফোল্ড গেজ।
তো এটা আমরা প্র্যাকটিক্যালি সবাই করব হাতে হাতে পরবর্তী স্টেপ।
ম্যানিফোল্ড গেজে আমরা কি করব, এইটা দেখেন কিনে আমরা ম্যানিফোল্ড গেজের মাঝখানে দিলাম, মাঝখানে দিব, মাঝখানে তো এটা মোটা দেখে আমি এখানে লাগাইছি।
তো এটার উপরে কোনো কোশ্চেন আছে? কোনো কিছু বুঝেন না এরকম কিছু আছে?
এটা হলো মূলত হলো ইয়ার মাইক্রন মিটার লাগানোর জায়গা, যেহেতু আমার এটা 410-এর তো
ঠিক আছে,
তাহলে ঠিক আছে, thank you.
ঠিক আছে।
এটা মাঝখানে দেবো। আর এটা যাবে ডিসচার্জের মেশিনে, এটা যাবে সাকশনে।
আপনারা আর একটা বিল পাঠিয়ে দেন, ঠিক আছে?
আমি দুইটা লাগানোর পরে আমি টোটাল সেটআপটা করলাম। সেটআপটা
বুকের দিকে যেন প্রেশার না থাকে, ঠিক আছে?
করেন করেন।
এটা একদম পয়সাই দেন আপনি, খুব যে শক্তির প্রয়োজন না ভাই, ঠিক আছে? হ্যাঁ না, 90 ডিগ্রি হয়ে গেছে।
ঠিক আছে, পাইপ ব্যান্ডার।
আমাদের রয়্যাল ভাই এখন তিনি পাইপ ব্যান্ড করবে, কিভাবে এসির লকিং করতে হয় সেটা তিনি নিজ হাতে করছে। তিনি খুব দক্ষ টেকনিশিয়ান। হ্যাঁ, কমপ্লিট। এখন লকিং কমপ্লিট হয়ে গেল।
দাও বন্ধ।